মাশাল্লাহ, অবশেষে বিয়েটা করেই ফেললেন। প্রিয় মানুষকে আপন করে পাওয়ার আনন্দে কেঁদেই ফেললেন Mehjabeen Chowdhury। তবে যাই হোক, এই জুটিটাকে ভক্তরা দারুণ পছন্দ করতেন। অবশেষে তাদের বিয়ে দেখে ভক্তরা অনেক খুশি হয়েছেন। এবার নিজের বিয়ে নিয়ে মুখ খুললেন নাটকের জনপ্রিয় নায়িকা আয়েশা খান। তিনি বলেন, একজন নামাজি ও দিনদার ছেলেকে বিয়ে করব।
অপু বিশ্বাস ও বুবলির মধ্যে ঠিক কতটা মিল রয়েছে চলুন দেখে আসি। অপু বিশ্বাসের স্বামী শাকিব খানের সাথে বুবলির বিয়ে হয়েছে। অপু বিশ্বাসের মতো বুবলিরও একটি ছেলে সন্তান আছে। এরপর পরবর্তী সময়ে অপু বিশ্বাস ও বারিশা হকের একটা সময় ভালো সম্পর্ক ছিল। এখন বর্তমান সময়ে সেই বারিশার সঙ্গে বুবলির ভালো সম্পর্ক। এছাড়াও অপু বিশ্বাসের একটি প্রোডাকশন হাউস আছে, অপুজয় প্রোডাকশন হাউস। অন্যদিকে বর্তমান সময়ে বুবলিও একটি প্রোডাকশন হাউস দিয়েছেন, নাম বিগ প্রোডাকশন। এছাড়াও অনেক অনেক মিল রয়েছে এই দুই নায়িকার মধ্যে।
বুবলি আসলে অনেক শিক্ষিত ও স্মার্ট মেয়ে। বুঝে শুনে নিজের প্রোডাকশন হাউস দিয়েছেন তিনি। তার কাছে অবশ্যই নিজস্ব কোনো প্ল্যানিং আছে। শাকিব খান ছাড়া বরবাদ সিনেমা বাংলাদেশের অন্য কোনো নায়ক দিয়ে সম্ভব হতো না, এমনটাই জানিয়েছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। অবশেষে সব গুঞ্জনের সমাপ্তি ঘটিয়ে বিয়ের পিঁড়িতে বসলেন Mehjabeen Chowdhury।
একই কাণ্ড, বুবলির ভক্তদের কি মাথা খারাপ হয়ে গেছে? তারা বলছে বুবলির প্রোডাকশন হাউস থেকে অপু বিশ্বাসকে সুযোগ দেওয়ার জন্য। এছাড়াও আরও বলেন অপু বিশ্বাস নাকি নতুন সিনেমায় সুযোগ পাচ্ছেন না।
আদর আজাদের সিনেমা থেকে দিঘি বাদ পড়ায় অনেক দর্শক খুশি হয়েছেন, কারণ ভক্তরা দিঘির অভিনয় পছন্দ করেন না। আসলে শাকিব খানের এতটাই ভক্ত বেশি, এতটাই জনপ্রিয়তা যে অন্য কোনো নায়কদের ভালো সিনেমা আসলেও শুধুমাত্র শাকিব খানের সিনেমা নিয়েই আলোচনা হয়।
সিয়াম আহমেদ তার জীবনের সেরা অভিনয় করেছেন জঙ্গলি সিনেমায়। এটি তার ক্যারিয়ারের বেস্ট সিনেমা হতে যাচ্ছে। ঈদে মুক্তিপ্রাপ্ত সিয়ামের সিনেমা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে।
বুবলি তার জীবনে সব জায়গায় সফলতা পেয়েছেন, সিনেমাতেও পেয়েছেন ব্যাপক পরিচিতি। আশা করা যায় এবার প্রডিউসার হিসেবেও ভালো কিছু করবেন তিনি।
অপু বিশ্বাসের এত সুন্দর পরিবর্তন দেখে বুবলি নিজের চুল কেটে ছোট করে নিজেকে ইয়াং দেখানোর চেষ্টা করলো। তবে এতে কি বুবলির বয়স কমে যাবে? আপনারাই বলুন গাইস। সবাই বলে বুবলি শুধু অপু বিশ্বাসকে কপি করে, কিন্তু এইবার তো ঘটল অন্য ঘটনা। অপু বিশ্বাসকে নয়, অপু বিশ্বাসের মেকআপ আর্টিস্ট সিফাত নুসরাতকে কপি করলেন বুবলি। তাকে ফলো করে নিজের চুল কেটে ছোট করে ফেলল নায়িকা শবনম বুবলি।